আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে যে কোনো মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এখানে যে কোনো মৌলিক সংখ্যা বের করতে সূত্রটি হলো six n plus minus one is not divided five or seven. Example স্বরূপ এখানে সিক্স এন এর মান যদি এক হয়, ছয় একে ছয়, এখান থেকে প্লাস ওয়ান, ছয় একে সাত, মাইনাস ওয়ান দ্বারা সিক্স থেকে মাইনাস ওয়ান করলে হয় কত? পাঁচ। মৌলিক সংখ্যা কত হলো? সাত আর পাঁচ। এখন প্রশ্ন আসতে পারে যে এটাতে শুধু শুধু ফাইভ এবং সেভেন করা গেল, তাহলে যে দুই এবং তিন এগুলো যদি মৌলিক সংখ্যা, এগুলো মুখস্থ করে নিতে হবে, কারণ দুই এবং তিন ছয়ের চেয়ে ছোট। আচ্ছা, এখন বড় সংখ্যাগুলো দেখি। এন এর মান দুই হয়, ছয় গুণন দুই, ছয় দুগুণে বারো, এর সাথে যদি এক যোগ করি তবে হয় তেরো, আর যদি এক বিয়োগ করি তবে হয় এগারো। এগারো কিন্তু মৌলিক সংখ্যা, তেরো হলো মৌলিক সংখ্যা। এরপরে যদি ছয় গুণন তিন দেওয়া হয় তখন তিন ছয় আঠারো, এর সাথে এক যোগ করলে হবে কত? উনিশ, এক বিয়োগ করলে হবে সতেরো। তাহলে এখানে উনিশ মৌলিক সংখ্যা, সতেরো মৌলিক সংখ্যা। আচ্ছা, এরপর যদি ছয় গুণন চার দেওয়া হয় তবে চার ছয় চব্বিশ, এর সাথে যদি আমরা এক যোগ করি হবে পঁচিশ, এক যদি বিয়োগ করি হবে তেইশ। কিন্তু এখানে দেখতে হবে, এখানে বলা হয়েছে যে is not divided, গুণ করার পরে যে সংখ্যাটা বের হবে সেই সংখ্যাটার পরে আমরা এক যোগ করব এবং এক বিয়োগ করব। বিয়োগ করার পর দেখতে হবে যে সেই সংখ্যাটা পাঁচ বা সাত দ্বারা ভাগ করা যায় কিনা। যদি পাঁচ বা সাত দ্বারা ভাগ করা যায় তবে এটি মৌলিক সংখ্যা হবে না। এক্সাম্পল, এই এই পঁচিশ সংখ্যাটিকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, পাঁচ পাঁচে পঁচিশ, তাই এটি মৌলিক সংখ্যা নয়। এভাবে যদি সাত দিয়ে ভাগ করা যায় তবে সেটি মৌলিক সংখ্যা হবে না। আমরা এভাবে সহজেই যে কোনো মৌলিক সংখ্যা বের করতে পারবো।